Oh my God! আমি জীবনে একবার এত টেস্টি মাংস খাচ্ছি।
এর আগে এত টেস্টি মাংস খাসনি?
হুম।
এর আগে তো আমি রান্না করেছি। এটা দিয়ে একটু ভাত খা সবাই মিলে।
মা, তুমি পুরো ঝোল দিয়ে মেখে দাও আমাকে এটা।
তোমার জন্য তো ঝালই দিইনি আমি একদম।
বাচ্চারা যদি সবজি একদম না খেতে চায় তাহলে কিন্তু মায়েদেরকে এইভাবেই বুদ্ধি করে খাওয়াতে হয়। সবজিও খাবে আবার সাথে বলবে দারুণ হয়েছে। শুধু শুধু সবজি রান্না করে দিলে তো আর খাবে না। তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে দেশি মুরগির মাংস, যেটা খেতেও ভীষণ ভালো আর যেটার গুণও অনেক। আর তার সাথে আমার কাছে যা যা সবজি অ্যাভেলেবেল ছিল, গাজর, ক্যাপসিকাম, কর্ন আর পেঁয়াজ, রসুন। এই রসুন দুটো না গোটা দিয়ে দিচ্ছি, কি সুন্দর বড় বড় রসুন, এগুলো কিন্তু খুব ভালো লাগে আমার। আর তার সাথে এই সামান্য কিছু মশলা, আর তোমাদের কাছে যা যা সবজি থাকবে সবই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারো। তারপর আমি প্রেসার কুকারে এক চামচ সাদা তেল গরম করে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর সাথে কিছুটা গোলমরিচও দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে একটু সামান্য ভাজা ভাজা করে নেবো। আর এই রান্নাটা আমি একদম সামান্য কম তেলে আর খুব প্লেন হালকা করে করছি, যেহেতু এটা আমি মেনলি মেয়ের জন্যই করছি তাই। তারপর এর মধ্যে আমি গাজর আর আলুগুলো দিয়ে দেবো, আর ক্যাপসিকাম কর্নটা পরে দেবো, যেহেতু এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, বেশি নিইনি, সেটার পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়েও আমি আরেকটু নাড়াচাড়া করে নেবো। খুব বেশি কিন্তু সবজি দিয়ে মশলা দিয়ে আমি কোনোটাই বেশি কষাচ্ছি না। এরপর আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পর আবার হালকা একটু নাড়াচাড়া করে, কষানো তো ঠিক যাবে না, তো ওই আর কি নাড়াচাড়া করে তারপর আমি এর মধ্যে ক্যাপসিকাম আর রসুন কর্নগুলো দিয়ে দিলাম। রসুন পেস্টও আছে, কিন্তু গোটা রসুন দুটো দিলাম, কারণ এটার ফ্লেভারটা বেশ ভালো লাগে। আর তার সাথে একটা টমেটো টুকরো করে কাটা। আর এরপরে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। দেখো এটা নাড়াচাড়া করতে গিয়ে আমি সুন্দর একটা জিনিস খুঁজে পেয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। এটা কে কে চিনতে পারছো বলো তো? এটা হলো মুরগির পেটের ডিম, যেটা এখনো পরিপূর্ণ হয়নি, তাই পেটের মধ্যেই ছিল। এরকম কিন্তু মাঝে মাঝেই পাওয়া যায়। এই জিনিসগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। তারপর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, কিছুটা গোলমরিচ গুঁড়ো, আর যেহেতু কিছুটা সবজি আছে তাই সামান্য কয়েক দানা চিনি এর মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এটা করলে রান্নায় বেশ আলাদা একটা স্বাদ নিয়ে আসে। তো তারপরে আর কি, তারপরে প্রেসারের ঢাকনা ঢেকে দিয়ে ওয়েট করুন যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে। দেশি মুরগির মাংস তো, তাই সেদ্ধ হতে একটু সময় লাগে।
তাই বেশ কয়েকটা সিটি আমি দিয়ে নামিয়ে নিয়েছি। আর নামানোর পর ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি, ব্যাস তারপরেই তৈরি এরকম সুস্বাদু একটা মুরগির পাতলা ঝোল। এইভাবে রান্না করলে শুধু ছোটরা নয় কিন্তু বাড়ির বড়রাও আঙুল চেটে খাবে। তো চলুন যার জন্য রান্নাটা করা তাকে আগে পরিবেশন করে দিয়ে দেখি তার কি রিয়াকশন।
দারুণ খেতে হবে। আমরা আগের বার এই মাংস খেয়েছিলাম, তো আজকেও খাবো। আজকে তো আমরা পুরো মাখিয়ে খাবো ভাতের সঙ্গে। তো আপনারাও যদি এরকম মাংসর ভিডিও দেখতে চান আমাদের, অবশ্যই আমাদের এই মাংস ভিডিওগুলো পাইতে না,
কেন
খুব দারুণ খেতে।
বাহ, আগে না খেয়ে বলে দিলে দারুণ। দেখি আমি একটু খাইয়ে দিই, দাঁড়াও।
আ আ
আগে খা, তারপর তো বলবি।
দারুণ, জিভে মাংসটা একবার লাগলো যখন, পুরো দারুণ লাগলো।
তাই?
হ্যাঁ, ও মাই গড, আমি জীবনে একবার একটু টেস্টি মাংস খাচ্ছি।
এর আগে এত টেস্টি মাংস খাসনি?
হুম।
এর আগে তো আমি রান্না করেছি।
তাহলে ওর রিয়াকশন তো তোমরা দেখতেই পেলে। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।